আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দেখব মোমো। আর যারা মোমো খেতে চান, খুবই পছন্দ করেন কিন্তু বানাতে পারেন না, ডিজাইনটি তৈরি করতে পারেন না, তাদের জন্য সহজভাবে মোমো কিভাবে তৈরি করতে হয় আজকে সেটাই আপনাদের সামনে নিয়ে আসছি। আর এরকম সহজভাবে মোমো যে কোনো ডিজাইন দিয়ে খাওয়া যায়, যেভাবে খুশি। তাই আজকে সহজভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি, যারা একেবারে নতুন তাদের জন্য। প্রথমে এখানে আমি একটি রুটি বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মোটা হবে। আর বড় সাইজের একটি রুটি বানিয়েছি, কারণ আমি মোমোগুলোকে ছোট ছোট করে বানাবো। আর এখানে আমি একটাই স্টিলের গ্লাস দিয়ে এই রুটিগুলোকে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন গোল গোল করে বাস ঘুরিয়ে ঘুরিয়ে একটু নিলেই হবে, তারপরে কেটে যাবে। এবার একটি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি মুরগির মাংস কিমা করে নিয়েছি। আর এই আর রুটিগুলোকে আমি এখানে সামান্য পরিমাণ তেল আর লবণ দিয়ে মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, তারপরে বেলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটাকে বানাচ্ছি। এটা কুলি পাঠিয়ার মতন বানাবেন, আর এটা কোনো ডিজাইন করতে হবে না, বাস এভাবে কেটে একটু চেপে চেপে নিলেই হবে। মোমো তো সবাই পছন্দ করে, কিন্তু ঘরে বসে সবাই বানাতে পারে না, তাই আমি আজকে সহজভাবে দেখিয়ে দিচ্ছি। বাস একইভাবে আমি সবগুলো মোমো বানিয়ে নিব। এবার আমি একটি প্যানে বসিয়ে বাস এগুলোকে রান্না করে নিব। এখানে আমি সামান্য পরিমাণের একটু পানি দিয়ে নিচ্ছি। এবার পানি দেওয়া হয়ে গেলে এখানে আমি একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে দুই তিন মিনিট রান্না করব। আর এখানে দেখতেই পারছেন আমি তেলের কেপে করে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে নিলাম, যাতে এটা কালারটা ভালো আসে, তার জন্য একটু ভেজে নিব। আর মোমোটি এভাবে ভেজে নিলে ওটা খেতেও বেশ ভালো লাগে, দেখতেও বেশ ভালো লাগে। একেবারে সামান্য পরিমাণে তেল ব্যবহার করবেন। আর এখানে আমার মোমোগুলো হয়ে গেছে, আমি এবার উল্টিয়ে নিব। আর উল্টিয়ে দেখেছি আপনাদের, দেখেন কীরকম কালারটা করবেন। এর থেকে বেশি ভাজতে যাবেন না, তাহলে মোমোর স্বাদটা পাবেন না। এরকম হালকা করেই একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেবেন। এখন আমি উল্টিয়ে বাস ওই পাশটিও একইভাবে ভেজে নিব। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমার মোমোগুলো হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দোনো সাইডে আমার কালার চলে আসছে। এখন আমি উঠিয়ে নিব। একইভাবে সবগুলো মোমোই আমি ভেজে নিয়েছি। আর যে এখানে আমার সবগুলো মোমো হয়ে গেছে। আর এখানে আমি সস বানিয়ে নিয়েছি। এখানে আমি চিলি ফ্লেক্স আর রসুন, একটা রসুন ছেঁচে তারপরে গরম তেলের ভিতরে ঢেলে দিয়েছি। আর আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি ভিতরের পুরটা কত সুন্দর, একদম সিদ্ধ হয়ে গেছে। এবার সসের সাথে এটা পরিবেশন করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।